আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট চিংড়ি মাছ দিয়া এই পুঁই শাক দিয়া রান্না করব। তার জন্য কড়াইটা বসায় দিছি, তেলও দিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটি হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে মরিচের গুঁড়া দিলাম, 3 চামচ মরিচের গুঁড়া দিলাম। এই যে ছোটো চামচ, ছোটো চামচ দিয়ে 3 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1.5 চামচ, ধনিয়ার গুঁড়া 1.5 চামচ, স্বাদ মতো একটু পানি, স্বাদ মতো না সরি, মশলা কষানোর জন্য পানি দিলাম, স্বাদ মতো লবণ। মশলাটা 5 মিনিট কষায় তারপর ছোটো ছোটো চিংড়ি মাছগুলো এটার মধ্যে দিয়ে দিই। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ছোটো ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি। চিংড়ি মাছগুলো 5 মিনিট কষায় তারপরে পুঁইশাক আর আলুটি দিয়ে দিলাম। আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, এখন এটার মধ্যে পুঁইশাক আর আলু দিয়ে দিলাম। আলু এভাবে কেটে নিচ্ছি, পুঁইশাকগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। টাটকা টাটকা পুঁইশাক। তরকারিটা উল্টায় দিই। আমার শাকের তরকারিটা হয়ে গেছে। হালকা ঝুল ঝুল রাখছি, ঝুল ঝুল না থাকলে শাক ভাল লাগে না, লেগা ঝুল ঝুল রাখছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।